যে যে আমরা একটু জনাব আন্দালিব রহমান পার্থ আপনার কাছে, জনাব আন্দালিব রহমান পার্থ, জনাব তারেক রহমান একটি জাতীয় সরকারের ডাক দিয়েছেন, আপনার কাছে একটু শুনতে চাই যে জনাব তারেক রহমান এই ডাক দেওয়ার জন্য উপযুক্ত লোকটি কিনা। কারণ জনাব তারেক রহমানের সাথে, জনাব তারেক রহমান বিএনপির সবচেয়ে বড় বোঝা, জনাব তারেক রহমান বাংলাদেশের সবচেয়ে বড় বিরোধী আন্দোলনের পক্ষে সবচেয়ে বিপরীত কথা, এটা অনেকে বলছেন। তার নামের সঙ্গে একসাথে উচ্চারিত হয় হা ভবন, 10%, খাম্বা, ভালো কথা, কোনোটাই তারেক রহমানের সাথে বিএনপি যেভাবে উচ্চারিত হয়, যেভাবে উচ্চারিত হয় বেগম খালেদা জিয়ার নাম, সেইভাবে আমরা এটা দেখি না। সেই তারেক রহমানের ডাকে জাতীয় সরকারের যে ডাকটা, তা কত লোকের জন্য খুব আকর্ষণীয় হবে বলে সেটি মনে হয়। আমি আরেকটু যোগ করি, 13 বছর ধরে জেল বা চিকিৎসার সূত্র ধরে যিনি দেশে আসেন না, তার মানে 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 বা কথা বলে যিনি, তার কথার খুব গুরুত্ব আমরা আসলে দিব কিনা? জনাব আন্দালিব রহমান পার্থ।
নেতৃত্ব কেউ কাউকে দিতে পারে না, ট্রেন করতে পারে। আমার দেখা মতে অনেককে সুযোগ দেওয়া হয়েছিল, সেই লেভেলে যাব না যে আওয়ামী লীগের ভবিষ্যতে কে আসবে একদম বড় জায়গায়। ইভেন জাতীয় নেতাও বানানোটাও সুযোগ দেওয়া হয়েছিল। ইয়াং জেনারেশন অনেকদেরকে তিনবার, কোনোবার ভোট ছাড়া এমপি দুই তিনবার করা হয়েছিল। যাদের লেগেসি আছে বড় বড় লোকজনদের ছেলেপেলেদেরকেও দেওয়া হয়েছিল। আমি এটা লক্ষ্য করেছি আওয়ামী লীগের পলিটিক্সে, কিন্তু আনফর্চুনেটলি ওনারা ব্যবসা বাণিজ্য, করাপশন এইগুলিতে ব্যস্ত হয়ে গেছে। তা আমার মনে হয় এখানে পলিটিক্স তো আসলে বই পড়ে শেখা যায় না, পলিটিক্যাল এডুকেটেড হতে হয়, সময়ের সাথে সাথে হতে হয়। তো এই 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 সমষ্টি এই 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 ভ্যালুজ, এই প্রবলেমটা অ্যাকচুয়ালি সব জায়গাতেই আছে যে পলিটিশিয়ানরা যে আসলে পলিটিক্স করবে না তারা পয়সা কামাবে, না ব্যাংকের মালিক হবে, না ইন্স্যুরেন্সের মালিক হবে, না গাড়ি বাড়ির মালিক হবে, ওই নৈতিক জায়গাটাকে আসলে ঠিক করার মুশকিল। আর কেউ পলিটিশিয়ান কাউকে বানাতে পারে না খালেদ, এমপি মন্ত্রী বানাতে পারে। পলিটিশিয়ান হওয়ার জন্য সময় লাগে, প্র্যাকটিস লাগে, পলিটিক্যালি এডুকেটেড হতে হয়, ওই পরিবেশে থাকতে হয়, সময়ের সাথে সাথে হয়ে যায়। আচ্ছা, আর দ্বিতীয় কথাটা আপনি যেটা বললেন তারেক রহমান সাহেবকে নিয়ে, এই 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 প্রস্তাবটা তারেক রহমান সাহেব করেননি, এই প্রস্তাবটা বিএনপি থেকে সিনিয়র, মানে বিএনপির তরফ থেকে তারেক রহমান সাহেব বলেছেন যে আমার দল যদি ক্ষমতায় যায় তাহলে আমি শেষ করি
ব্যারিস্টার পার্থ, আমি না, এই প্রসঙ্গেই আমাকে একটু প্রশ্ন করতে হয়। আপনার কাছে কি মনে হয় যে আমি সাধারণভাবে যা দেখি সেটা হচ্ছে বিএনপি তারেক রহমান, তারেক রহমানই বিএনপি, তারেক রহমানের বাইরে কি কোনো বিএনপি আছে?
না, আমি বোঝানোর চেষ্টা করছি। দেখুন, একটা রাজনৈতিক দল যখন বড় হয়, আমি তো বিএনপির সাথে প্রায় অনেক বছর রাজনীতি করেছি, আমি তারেক রহমান সাহেবের সাথেও রাজনীতি করেছি, আমি ম্যাডাম জিয়ার সাথেও, মানে আমাদের বিএনপি চেয়ারপারসনের সাথেও রাজনীতি করেছি।
জি
আমি এটাকে একটু পলিটিক্যালি সিগনিফিকেন্ট ওয়েতে দেখছি। আপনি যে কথাটা বললেন, অফকোর্স তারেক রহমান সাহেব একটা integral part of the BNP. আপনি বাকি যে কথাগুলি বললেন, পলিটিক্স করলে এরকম কথা আজকে হয়তো তারেক রহমান সাহেবকে নিয়ে বলছেন, কালকে আওয়ামী লীগ ক্ষমতায় না থাকলেও আরো অনেক মানুষকে নিয়ে অনেক কিছু বলার থাকবে, লক্ষ লক্ষ কোটি টাকা পাচার থেকে আরম্ভ করা আরো অনেক কিছু, পলিটিক্সে এইসব কথাবার্তা থাকবে, কোনোটা সত্য কোনোটা অতিরঞ্জিত, কোনোটা বাড়ানো, কোনোটা কম, কোনোটা পলিটিক্যালি কারেক্ট, কোনোটা কারেক্ট না, আমি সেই সিগনিফিকেন্সে যাচ্ছি না। আমি বলছি তারেক রহমান সাহেবের এই বক্তব্যটা অত্যন্ত সিগনিফিক্যান্ট। Because কেন পলিটিক্যালি সিগনিফিক্যান্ট সেটা অন্য কথা, উনি বলল, উনি কেন বলল, উনার নামে মামলা আছে, এটা আছে। পলিটিক্যাল এই কারণে সিগনিফিক্যান্ট যে আগামী নির্বাচনে গত 3-4 মাসে যে এমন একটা ভাব ছিল আওয়ামী লীগের যে আওয়ামী লীগকে কেউ সরাতে পারবে না, আওয়ামী লীগের পক্ষে সবাই, চায়না আওয়ামী লীগের এক পকেটে, ইন্ডিয়া আওয়ামী লীগের এক পকেটে। এই মুহূর্তে বিএনপির একটা জোর দাবি, অন্যদের জোর দাবি, আমি পলিটিক্যালি বলছি যে আগামী নির্বাচনে এই সরকারের অধীনে যাবে না। তো সুতরাং বিএনপি যখন বলে যে আমি জাতীয় সরকার, যারা এই সরকারের বিরুদ্ধে থাকবে তাদেরকে নিয়ে আমরা জাতীয় সরকার করব ভবিষ্যতে, সেই ক্ষেত্রে আওয়ামী লীগের একটা পায় তারা যে বিএনপি না আসলে অন্যান্য নিবন্ধিত রাজনৈতিক দল নিয়ে আমরা একটা নির্বাচন করে দেন দুনিয়াকে দেখাবো যে এখানে একটা নির্বাচন হচ্ছে, বিএনপি আসুক না আসুক ডাজন্ট ম্যাটার, এদেরকে পাপেট শ্যাম গামার, যেহেতু এরশাদ সাহেব নেই, শুধুমাত্র জাতীয় পার্টিকে দিয়ে সেটা হবে না।
না,
তো সেটা একটা ট্রিক। সেখানে বিএনপি একটা খেল খেলতেই পারে যে বিএনপি একটা অফার দিয়ে দিল যে ভাই তোমরা কেউ নির্বাচনে যেও না, আগামীতে নির্বাচন হবে, আমরা জাতীয় সরকার করব বা জাতীয় সরকারের কনসেপ্ট হবে, সবাই সেখানে অ্যাকোমোডেটেড হবে।
জি,
গত নির্বাচনে যে ভোট চুরি হয়েছে এটা সারা পৃথিবী জানে, এটা সবাই জানে। আমি ওই ব্যাপারে যে না সময় নষ্ট করব না, আমি রাজনৈতিকভাবে বলার কথা বলছি যে জাতীয় সরকারের একটা সিগনিফিকেন্স, এটা কিন্তু একটা টেবিলে এসেছে।
রাইট। সরি, আমার মনে হয় যে আপনার বক্তব্য পরিষ্কার। আপনি বলছিলেন যে একটি সাংঘাতিক দরজা এখানে উন্মোচিত হয়েছে, আমি এটা একটু বুঝতে চাইবো আর একটু বেশি করে। বিএনপিকে সমালোচনা করেন, সেই সমালোচনার জায়গা থেকে যে বিএনপি একলা চলতে চায়, বিএনপি শুধু ক্ষমতার রাজনীতি করতে চায়, সেই জায়গার বিপরীত একটি থিসিস কিন্তু এটি, যেটির মধ্যে একটি জাতীয় সরকারের ফর্মুলা দেওয়া হয়েছে, যেই জাতীয় সরকার formula barrister Partha rightly pointed out 2014 সালে আওয়ামী লীগও দিয়েছিল। এইটার ক্ষেত্রে আপনাদের প্রতিক্রিয়া বা আপনার প্রতিক্রিয়া আসলে কি? এটা তো স্পষ্ট বোঝা যাচ্ছে যে বিএনপি সব দলগুলিকে এক প্ল্যাটফর্মে নিয়ে এসে আসলে নতুনভাবে একটা রাজনৈতিক আন্দোলন করতে চায়।
আজকে আমার খুব ভালো লাগছে যে ৭৫ থেকে আজকে হচ্ছে ২০২২, ৪৭ বছর পরে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে জাতীয় সরকারের প্ল্যাটফর্ম বাকশাল তৈরি করেছিলেন এবং সেটি বিএনপি আবার নতুন করে পুনরুচ্চারিত করলো। এ কারণে বিএনপি নেতৃবৃন্দকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই যে তারা এতদিন পরে বুঝেছেন যে বাংলাদেশের জন্য একটি জাতীয় সরকারের চিন্তা ভাবনা একটি ভালো ফল বয়ে আনতে পারে। তারা সারা জীবন বাকশালের বিরোধিতা করেছে, তারা সারা জীবন বাকশালকে গালিগালাজ করেছে এবং বাকশাল নিয়ে অনেক ধরনের মিথ্যাচার করেছে। আজকে বিএনপি যখন বাকশাল ফর্মকে গ্রহণ করলো, তখন এটি একজন রাজনৈতিক কর্মী হিসাবে, বঙ্গবন্ধুর কর্মী হিসাবে আমি নিজেকে একটা বিজয় বলে মনে করি। এটি আমার দিক থেকে। পার্থ সাহেব যে বিষয়টি বললেন, যে বিএনপি এখানে একটি কৌশল নিয়েছে, সেই কৌশলটি হচ্ছে যাতে করে আওয়ামী লীগ কিছু দলকে নিয়ে নির্বাচন করতে না পারে, এই কারণে বিএনপি সবাইকে লোভ দেখিয়ে তাদের সঙ্গে একাত্ম করে নির্বাচনটা কি আওয়ামী লীগ যেন একতরফা নির্বাচন করতে না পারে, এই বিষয়টিকেই বিএনপির কৌশল। যদি এটি রাজনৈতিক কৌশলটি এরকম নেতিবাচক হয় তাহলে উদ্দেশ্যটি সুন্দর নয়। আর যদি এটি আদর্শিক উদ্দেশ্য হয় যে সবাই মিলে দেশটিকে এগিয়ে নিয়ে যাবে এবং বঙ্গবন্ধু যে স্বপ্ন দেখেছিলেন জাতীয় সরকারের মাধ্যমে, বাকশালের মাধ্যমে দেশটাকে একটা সুন্দর জায়গায় নিয়ে যাবেন, শোষণমুক্ত রাষ্ট্র প্রতিষ্ঠা করবেন, সেই জায়গাটি যদি
কিন্তু আপনার কাছে কি মনে হয় স্বপন ভাই, আপনার কাছে কি মনে হয় স্বপন ভাই, এখানে একটু বেসিক তফাৎ আছে স্বপন ভাই, এখানে একটু বেসিক তফাৎ আছে।
বিএনপি গ্রহণ করে, এটি তো মন্দ নয়।
বাকশাল এবং জাতীয় সরকারের এই ধারণার সঙ্গে বাকশালে উনি দেশের প্রধান ছিলেন, উনি নিজেকে দেশের প্রধান ঘোষণা করলেন এবং সেটিকে একটা কন্টিনিউ করলেন। এখানে বলা হচ্ছে একটা নির্বাচনের মাধ্যমে যারা ক্ষমতায় আসবেন তাদের সাথে একটা জাতীয় সরকার গঠন করা হবে। এই দুইটার মধ্যে কি একটু তফাৎ নাই?
যেহেতু
এখন যদি মানে
মূল জায়গাতে তফাৎ নাই, মূল জায়গায় তফাৎ নাই। এখন আপনি তফাৎ খুঁজলে তফাৎ অনেক বের করা যাবে।
যে মানুষ হয়তো রাগের মাথায় আওয়ামী লীগকে পছন্দ করে বিএনপিকে ভোট দিতে পারে, বা আমরা যখন ছিলাম, বাট বিএনপিও অনেক জনসম্পৃক্ত, জনগণের ইচ্ছা বা অনেক ইস্যুতে ওইভাবে সম্পৃক্ত করতে পারে নাই। সো এই জন্য বিএনপি হয়তো বসেছিল। আপনি দেখবেন প্রায় বিএনপি বলে যে আপনারা ভোট দেন, ভোটের রাজনীতি, কিন্তু বিএনপি একবারও বলে না আওয়ামী লীগ আমলে যে 7 লক্ষ কোটি টাকা চুরি হয়েছে ওই টাকাটা আমরা কিভাবে আনবো, আমরা কি বাংলাদেশে চোরগুলির বিচার করবো নাকি, আওয়ামী লীগ আমলে 12 লাখ টাকা ঘুষের রেট পুলিশের চাকরির, আমাদের আমলে কত হবে। সো বিএনপি কিন্তু এগুলি বলে না। আওয়ামী লীগ যে ডিজিটাল চোররা বিদেশ টাকা নিয়ে যাচ্ছে, বিলিয়নিয়ার হয়ে যাচ্ছে, রাজনীতিবিদরা ব্যুরোক্রেটদের হাতে চলে গিয়েছে, মন্ত্রীরা ডিসিদেরকে বলে যে আপনারা আমাদের এমপিদের দেখে রেখেন, তোফায়েল আহমেদের মতো রাজনীতিবিদরা পার্লামেন্টে দাঁড়িয়ে বলে ডিসিরা আমাদের কথা শুনে না। এই যে একটা রাজনৈতিক ক্রাইসিস, এটা আওয়ামী লীগের যে একটা ইররিপেয়ারেবল লস, আওয়ামী লীগের যে নেতৃত্বের একটা প্রবলেম, একটা ইমেজ ক্রাইসিস, এইখান থেকে কি বিএনপি আগামীতে ফেরত আসবে নাকি? বিএনপি কি আবার ব্যুরোক্রেসির হাতে ক্ষমতা দিয়ে দিবে, পলিটিশিয়ানদের করা হবে?
আমার
তো এই কথাগুলি যখন বলে না, তখন জনগণও মনে করে যে না, BNP doesn't talk about us, আমরাও ওরকম ভাবে অ্যাক্টিভ হব না। তো এই কারণে হয়তো জনগণ,
আপনার কাছে কি মনে হয়, আপনার কাছে কি মনে হয় বিএনপি গুলি বলে না কেন? মানে এই কথাগুলিতে এমন না যে বিএনপি ইচ্ছা করলে বলতে পারতো না।
I don't know BNP এগুলি
আমার একটা সাজেশন আছে, বিএনপি বা আপনারা এটি বলতে পারেন না, কারণ তার কারণ হচ্ছে যে 2001 থেকে 2006 সর্বশেষ বিএনপি বা আপনাদের শাসন আমলটা মানে এর চেয়ে মানে আলাদা রকম কিছু ছিল না, একই রকম ছিল, সেজন্য বিএনপি বা আপনাদের বলার মুখ নাই।
না না না, আমি খালেদ, আমি ঠিক করে দিই, খালেদ না না, আমি কারেক্ট করে দিই আপনার কথাটা একদমই আমি উড়ি, বাট আমাদের দেশের কালচারটা হলো যে আমরা ক্যাশ করি অন্যের ফেলিয়ার।
ওকে, রাইট।
এটাই আমাদের দেশের পলিটিক্যাল কালচার, যে আপনার অন্যের ফেলিয়ার।
আমার মনে হয় যে এর চেয়ে ভালো কথা আর হইতে পারে না। রাইট।
হ্যাঁ, এটা আমরা ক্যাশ করি। ওই কালচারে যে একটা বড় ইয়াং জেনারেশন এখন পজিটিভ পলিটিক্স চায় বিরোধী দলের কাছ থেকে, সেখানে হয়তো আমরা একটু পিছিয়ে যাই এ কারণে, because কালকে যদি নির্বাচন হয় ফ্রি ফেয়ার, দেখা যাবে যে বিএনপি ওখানে অনেক বেনিফিট করবে, বিএনপি সেটার জন্যই বসে আছে।
ওকে, আমার মনে হয় যে
তো বিএনপিও যদি আরো অ্যাক্টিভ করে, আমার মনে হয় আন্দোলন হোক, যেখানেই হোক, ক্লেম হোক, জনসম্পৃক্ততা আরো বাড়বে, মানুষ আরো বিএনপির পক্ষে আসবে।
ওকে,
যে কথাটি পার্থ সাহেব বললেন, ওই ঘুরে ফিরে একটা ছোট্ট গল্প, অতি প্রচলিত একটা গল্প আছে, সেই গল্পটা আবার না বললে আসলে টকশোটা পরিপূর্ণ হবে না।
হুম হুম
এক গ্রামে দুইজন ব্যক্তি ছিলেন, একজন তাহাজ্জুদের নামাজ পড়তেন আর একজন হচ্ছে আপনার চুরি করতেন। তো দুজনেই একই দিনে পুকুরে এপার ওপার গিয়ে অজু করছেন, কেউ একজন অজু করছেন আর একজন হাত মুখ ধুচ্ছেন। তো যিনি তাহাজ্জুদের নামাজ পড়েন তিনি মনে করলেন যে আরেকজন নামাজি তার গ্রামে জন্ম নিয়েছে, তিনি আলহামদুলিল্লাহ বললেন। আর যিনি চুরি করতেন তিনি মনে করতেন শালা আমি একাই চোর না, আরো চোর আছে। তো এই যে বায়বীয় কথাগুলো, দুর্নীতি বা এই ধরনের কথাগুলো পার্থ সাহেব বললেন, এই ধরনের বায়বীয় কথা না বলে আজকে তো ডিজিটাল যুগ এবং এই ডিজিটালাইজেশনের সুযোগ আপনারা সবাই নিচ্ছেন, বিএনপিও নিচ্ছে, Khaled Muhiuddin সাহেবও নিচ্ছে। যেমন Khaled Muhiuddin সাহেব বন শহরে বসে তার টকশো চালু করতে 7 মিনিট সময় নষ্ট, 7 মিনিট সময় নষ্ট হয়েছে।
চালিয়ে যাচ্ছে, চালিয়ে যাচ্ছে।
এই 7 মিনিট সময় যদি বাংলাদেশের কোনো সরকারি প্রতিষ্ঠান থেকে নষ্ট হতো তাহলে অনেক সমালোচনা হতো। তো এই ধরনের এরর থাকবেই, সব ক্ষেত্রে এরর থাকবে, এরর না থাকাটা বিষয় না। কিন্তু আমার বক্তব্যটি হচ্ছে যে এখন মানি ট্রানজেকশন, মানি লন্ডারিং সবকিছুই গোটা বিশ্বই অত্যন্ত অত্যন্ত সচেতন। মানি ট্রানজেকশন, মানি লন্ডারিং এবং সম্পদ করা, এগুলো বিষয় এখন খুব গোপন রাখবার বিষয় নয়। এমনকি যে সমস্ত দেশে শুনেছি আগে নিরাপদে টাকা রাখা যেত, সেই সমস্ত দেশেও অনেক ধরনের পেপারস বের হয়েছে, অনেক ধরনের কেলেঙ্কারি বের হয়েছে। তো আমি তো আজ পর্যন্ত স্পেসিফিক কোনো অভিযোগ বিএনপির পক্ষ থেকে পেলাম না যে বাংলাদেশের ইকোনমিটি এখনো বিএনপির দখলে। আমাদের বড় ইন্ডাস্ট্রি বলেন, বড় বড় ট্রেডিং হাউস বলেন, বড় ঠিকাদারি প্রতিষ্ঠান বলেন, সেখানে
যথা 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 একটা উদাহরণ দেন তো বিএনপির দখলে। আমি তো এবার ইলেকশনের আগে দেখলাম জনাব সালমান এফ রহমানের নেতৃত্বে সব ব্যবসায়ীরা বলছেন নৌকায় ভোট দিতে, প্রত্যেকজন।
ভাই সব সেটা তো বলছেনই, কিন্তু সেটা তো হচ্ছে সামনে আপনার প্রত্যেকটা ঠিকাদারি ব্যবসা, আজ পর্যন্ত কোনো ঠিকাদারি ব্যবসা যেগুলো বাংলাদেশে হচ্ছে, এখন তো ঠিকাদারি আর টেন্ডারবাজি হয় না, এখন তো ঠিকাদারি হয় হচ্ছে আপনার ইজিপির মাধ্যমে।
বিএনপির হাতে কার ব্যবসা, কোন ব্যবসা? আমি
ইজিপিতে যতগুলো টেন্ডারিং হয়, টেন্ডারিং যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াতে আওয়ামী লীগের লোকের অংশগ্রহণের সুযোগ নাই। আমার মতো স্বপন আওয়ামী লীগ অর্গানাইজেশন, আমিও তো যদি কাজ করতে চাই, যদি ঠিকাদারি করতে চাই, তাহলে আমাকেও কোনো না কোনো সাবেক বিএনপি নেতা বা বিএনপির লোকজনের বা পার্থ সাহেবকে নিয়ে আমাদের আমাদের না
তো আওয়ামী লীগের এমপিদের অর্থ সম্পদের পরিমাণে 100 গুণ বাড়লো কেমনে? মাছের ব্যবসা করে অমুকের 100 কোটি টাকা।
না সম্পদ তো প্রতিনিয়তই মানুষের বাড়ে না, সম্পদ প্রতিনিয়তই মানুষের কারো বাড়ে কারো কমে, বাড়ে, আপনারও বেড়েছে, আপনারও বেড়েছে।
আপনারা সম্পদের হিসেব মানে কিছু না করে আমার তো বাড়তেছে না, আমার তো বাড়তেছে না, বাড়ে নাই।
আপনি যে IT 20 বছর আগে করতেন, এখন তার থেকে অনেক বেশি আয় করেন আপনি।
আয় বেড়েছে, আয় বেড়েছে, আয় বেড়েছে, সম্পদ বাড়ে নাই।
হ্যাঁ, আপনি আপনি না আয় করতেন, এখন সেই আয়ের সঙ্গে আপনার ব্যয়ের তারতম্য মিলিয়ে তো সম্পদ বাড়বে। এখন আপনি হয়তো সম্পদ করার পেছনে ঘোরেননি, কিন্তু অনেকে তো সম্পদ বেড়েছে। সম্পদ শুধুমাত্র পলিটিশিয়ানই বেড়েছে সমাজে তা তো নয়, সম্পদ তো অনেক পান দোকানদারও বেড়েছে, সম্পদ তো অনেক ট্রেডারও বেড়েছে, সম্পদ ঠিকাদারও বেড়েছে।
তা ঠিক।
সম্পদ বাড়েনি, সম্পদ কমেছে কার কিছু মানুষের, সম্পদ বেড়েছে অধিকাংশ মানুষের। নিম্নবিত্তরও অনেকেরই সম্পদ বেড়েছে। নিম্নবিত্তের ঘরে এখন টেলিভিশন দেখা যায়। তো যে জিনিসটা আগে কখনো চিন্তা করা যায়নি এটা হয়েছে। আমি বলছি না আওয়ামী লীগের সবাই ধোয়া তুলসী পাতা, আমি একথাও বলি না রাজনীতিবিদ সবাই ধোয়া তুলসী পাতা, কিন্তু এরপরও আমি বলি যে রাজনীতিবিদের দুর্নীতির মাত্রাটি কতটুকু, অন্যান্যদের দুর্নীতির মাত্রাটি কতটুকু।
আমি।